মেয়েদের জামাতে নামাজ পড়া যায় না না যায়? জামাতে নয়, পুরুষ মহিলা মধ্যে নামাজের পার্থক্য আছে। পুরুষরা কোথায় নামাজ পড়বে, বা মসজিদে না বাড়িতে? জামাতে না বিনা জামাতে? জামাতে। পুরুষগণ যদি জামাতে গিয়ে নামাজ পড়েন, তিরমিজি শরীফের হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সব জায়গায় লিপিবদ্ধ আছে। নবীজি বলেন যে একজন মানুষ যদি একাকী নামাজ পড়ে, একাকী নামাজ পড়া অপেক্ষা আপনি মসজিদে গিয়ে জামাতের সহিত যদি নামাজ পড়েন, সাতাইশ গুণ, কমপক্ষে পঁচিশ গুণ বেশি নেকি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত গুণ বেশি নেকি? পঁচিশ গুণ বেশি নেকি পাবেন যদি জামাতের সহিত নামাজ আদায় করেন। মানে এক একাই নামাজ পড়লে যদি এক হাজার নেকি পান, জামাতের নামাজ পড়লে আপনি পঁচিশ হাজার নেকি পাবেন। এবার প্রশ্ন হলো, হুজুর মহিলারা কি পাবে না? মহিলা কি একাকী অপেক্ষা জামাতে পড়লে বেশি নেকি পাবে না? মহিলারা তাহলে জামাতে পড়লে তো পঁচিশ গুণ বেশি নেকি পাওয়ার কথা। আমি বলবো না না, এই যে জামাতে নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি নেকি পাবে, এটা পুরুষের কথা নবীজি বলেছেন। নবীজি যেখানে এই হাদিসটি বলেছেন সেখানে বলেছেন সলাতুর রাজুল, রাজুলুন মানে কি জি? পুরুষ না মহিলা? এই রজুলুন মানে কি? পুরুষ। এই যে ছেলেরা এখানে মৌলবীরা আছে, সবাই জানে সলাতুর রাজুলি একজন পুরুষের নামাজ একাকী অপেক্ষা জামাতের সহিত নামাজ পড়লে সাতাইশ গুণ বা পঁচিশ গুণ বেশি নেকি পাবে। আর মহিলা, মহিলারা কোথায়? আচ্ছা, পুরুষরা পাবে জামাতের সহিত নামাজ পড়লে সাত পঁচিশ গুণ বেশি নাকি। এবার যদি আমি বলি যে হে পুরুষরা তোমরা একাকী নামাজ পড়ো, একাকী নামাজ পড়ো, তো আমি আপনাদের জন্য ভালো চাইলাম না খারাপ চাইলেন? বা এই জোরে বলেন না, ভালো চাইলেন না খারাপ? খারাপ চাইলাম। মহিলাদের ক্ষেত্রে তো নবীজি ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে জামে সাগীর, হাদিস লিপিবদ্ধ আছে জামেউল আহাদিসের মধ্যে, ইমাম মানাবি আত-তাইসিরের মধ্যে হাদিস লিপিবদ্ধ করেছেন। এই হাদিসে নবীজি ইরশাদ করেন সলাতুল মারআতি, মারআত মানে হলো আওরাত, মারআত মানে হলো মহিলা। সলাতুল মারআতি ওয়াহদাহা তাফজুলু সালাতুহা ফিল জামিই খামসান ওয়া ইশরিনা দারজাতান। নবীজি বলছেন এক একজন মহিলার একাকী নামাজ পড়া জামাতে নামাজ পড়া অপেক্ষা একাকী নামাজ পড়া পঁচিশ গুণ বেশি নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলাটি মহিলাটি একাকী যদি নামাজ পড়ে, জামাতে নামাজ পড়া অপেক্ষা একাকী নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি নেকি পাবে। আচ্ছা বলুন তো ভাই, পুরুষরা জামাতে নামাজ পড়লে বেশি বেশি নেকি পাবে, মহিলারা একাকী নামাজ পড়লে বেশি নেকি পাবে? তাহলে মহিলারা কোথায় নামাজ পড়বে, জামাতে না একাকী? এই জোরে বলুন না। এবার যদি কোনো মৌলবি বলে না মহিলারা জামাতে নামাজ পড়বে, ওই মৌলবি সাহেব আপনার মহিলার জন্য ভালো চাইলো না খারাপ চাইলো? খারাপ চাইলো না? খারাপ চাইলো। এই জন্য ভাই মেয়েরা জামাতে নয় একাকী নামাজ পড়বেন।